একটি মানুষের ক্ষমতার লোভ বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে এবং তার ক্ষমতার লোভ আজকে বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে এসেছে।
আসসালামু আলাইকুম। দেরিতে হলেই কিন্তু অবশেষে শেখ হাসিনা নিজের মুখে স্বীকার করেছেন তার ক্ষমতার লোভের কারণে আজ বাংলাদেশ ধ্বংসের পথে। অবশেষে তিনি কিন্তু সেটি নিজের মুখেই স্বীকার করেছেন এবং গতকালকে যে ভাষণ দিয়েছেন সেটি তো অডিও বার্তা, যদিও বা তিনি এখনও পর্দার আড়ালেই থাকতে চাচ্ছেন, কারণ কতটা ক্রাইম করলে মানুষ পর্দার আড়াল থেকে বের হতে লজ্জা পায় সেটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। কতটুকু স্বৈর শাসক হলে মানুষ প্রকাশ্যে আসতে পারে না। তিনি কিন্তু এখনও ভারত থেকে প্রকাশ্যে আসছেন না। তিনি গতকালকে যে মানে একটা ভাষণ দেওয়ার কথা ছিল, তার দলীয় নেতাকর্মী বা মানে যাদের জন্য হোক না কেন ভাষণটা দেওয়ার কথা ছিল, সেই ভাষণ কিন্তু তিনি অডিও ভাষণই দিয়েছেন। তিনি কিন্তু তার যে চেহারা, সেই চেহারা কিন্তু তিনি দেখাতে পারেন নাই, কারণ তিনি নিজে জানেন যে আসলে তিনি বাংলাদেশের জন্য কি করে গেছেন এবং তিনি আসলে বাংলাদেশের মানুষের চোখে বর্তমানে কোন একটা অবস্থানে রয়েছেন। তিনি কিন্তু এজন্যই নিজের মুখে স্বীকার করেছেন যে একটি মানুষের ক্ষমতার লোভ আজকে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। আসলেই কিন্তু শেখ হাসিনা যে কথাটি বলেছে সেটি আপনারা যদি ভেবেচিন্তে করে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলেই এই যে শেখ হাসিনার ক্ষমতার লোভ, তার এই ক্ষমতার লোভের কারণে কিন্তু বাংলাদেশের মানুষ এতটা অতিষ্ঠ হয়েছে। গতকালকে আপনারা যখন ধানমন্ডি তার বাড়িতে ভাঙচুর করা হয় শেখ মুজিবের বাড়িতে, তখন কিন্তু আপনারা দেখেছেন সাধারণ আম জনতা যে পরিমাণ উল্লাস করেছে সেটি কিন্তু আমরা এর আগে শুনেছি ইলিয়াস হোসেন ভাইয়ের একটি ভিডিওতে, যখন সেখানে এসেছিল মেজর ডালিম, তারপর হচ্ছে রাশেদ চৌধুরী, তারা কিন্তু বলেছে যে যখন শেখ মুজিবকে হত্যা করা হয় তখনও কিন্তু এরকমভাবেই হয়তো বা আনন্দ উল্লাস করেছে। তাদের কথা অনুযায়ী তারা যেরকম বলেছে যে আনন্দ উল্লাস করেছে, এবং এই ইতিহাস কিন্তু আমরা জানি, আমরা শুনেছি যে এই ইতিহাস শেখ মুজিব মারা যাওয়ার পর মতিয়া চৌধুরী, হাসানুল হক ইনু, এরা কিন্তু খুব আনন্দ প্রকাশ করেছিল, যদিও বা তারা এখন বর্তমানে আওয়ামী লীগের দলেই আছে। তো গতকালকের যে সাধারণ মানুষের বা ছাত্র জনতার যে আনন্দের বহিঃপ্রকাশটা ছিল, সে বহিঃপ্রকাশের কারণে কিন্তু বোঝা যায় আসলে উনিশশো যখন শেখ মুজিবকে হত্যা করা হয় নাইনটিন সেভেন্টি ফাইভে, তখন কিন্তু আসলেই যে তাদের মধ্যে যে কি পরিমাণ উল্লাস ছিল সেটা কিন্তু এই গতকালকের ঘটনা থেকে আমরা বুঝতে পারছি। আর আপনি সাধারণ মানুষের যে কথাবার্তা বিভিন্ন নিউজ চ্যানেলে যেরকমভাবে প্রকাশ করা হয়েছে, সাধারণ মানুষ যেরকম ক্ষোভ প্রকাশ করেছে, এই ক্ষোভের পিছনে কিন্তু শেখ হাসিনাই দায়ী। কারণ হচ্ছে শেখ হাসিনা তার ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য তিনি সাধারণ মানুষকে যেরকম জিম্মি করেছেন, তারপর হচ্ছে বিরোধী দলের নেতাকর্মী থেকে ধরে যারা যারাই তার বিরুদ্ধে কথা বলেছে তাদের সবাইকে কিন্তু তিনি গুম, খুন এসব করার জন্য খুব ব্যস্ত ছিলেন। তিনি কোনোভাবেই তার বিরুদ্ধে কেউ কথা বলুক সেটা কিন্তু তিনি কখনোই মানতে পারেন নাই বা কখনো তিনি মানার চেষ্টা করেন নাই। শুধু তিনি কেন, তার যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছিল তারাও কিন্তু একই রকম বিহেভিয়ার করেছে, যার কারণে কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে রাজনৈতিক দলের যারা রয়েছে সবার চোখে এখন বিষের মতো হচ্ছে আওয়ামী লীগ। এবং এই বিষের মতো আওয়ামী লীগ হওয়ার কারণে কিন্তু তারা কোনোভাবেই কোনো জায়গায় এখন টিকে থাকতে পারতেছে না। ইভেন শেষ পর্যন্ত বাংলাদেশ থেকে পর্যন্ত তাকে বিতাড়িত হতে হয়েছে। তো গতকালকে কিন্তু শেখ মুজিবের বাড়ি ভাঙচুর করার পর পরবর্তীতে ভাঙচুর করা হয়েছে শেখ হাসিনার যে নিজের বাড়ি, সে বাড়িটিতেও কিন্তু ভাঙচুর করা হয়েছে ধানমন্ডি পাঁচ নম্বরে সুধা সদন নামে যে বাড়িটি শেখ হাসিনার, সে বাড়িতে। তারপর একে একে শুরু হয়েছে বাংলাদেশের সমগ্র জায়গায় মোটামুটি বলতে পারেন ওবায়দুল কাদের, তারপর হচ্ছে শামীম ওসমান থেকে ধরে অন্যান্য বেশ নেতাকর্মীর বাড়িতেও ভাঙচুর করা হয়েছে। তো এই যে ভাঙচুর করা, এটি কি এটা আসলেই হচ্ছে মানুষের ভিতরে যে ক্ষোভটা এতদিন পর্যন্ত ভিতরে গাঁথা ছিল, এতদিন পর্যন্ত তারা খুব ভিতরে জমিয়ে রেখেছিল, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ এখন মানুষ ঘটাচ্ছে। শুধু যে ছাত্ররাই যাচ্ছে সেটি না, কিন্তু সেখানে কিন্তু আপনি দেখতে পারবেন সাধারণ মানুষও স্বতঃস্ফূর্তভাবে এইসব আন্দোলনে যেমন আপনার অংশগ্রহণ করছে, যেমনটি তারা এর আগে অংশগ্রহণ করেছিল জুলাই অভ্যুত্থানের সময় সাধারণ মানুষ যেরকম অংশগ্রহণ করেছিল, তেমন কিন্তু গতকালকেও সাধারণ মানুষের কিন্তু যেরকম আনন্দ উল্লাস বা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সেটা আমরা লক্ষ্য করেছি। তো শেখ হাসিনা গতকালকের যে ভিডিও তিনি ভিডিও অডিও বার্তা যে বলা যায়, সেটি অডিও বার্তাতে যেরকম তিনি কথা বলেছেন, সেখানে কিন্তু শেখ হাসিনা একটি কথা আসলেই নিজের অজান্তেই হোক আর জানতেই হোক তিনি কিন্তু সেটা স্বীকার করেছেন যে একটি মানুষের ক্ষমতা লোভ একটি দেশকে ধ্বংস করে দিতে পারে। একটি মানুষের ক্ষমতা লোভ যখন চরম পর্যায়ে যায় তখন কিন্তু সেই জাতি ধ্বংসের দিকে যায়। তিনি কিন্তু আসলে সেটি কথার ছলে হোক বা যেভাবে হোক তিনি কিন্তু সেটি নিজে স্বীকার করেছেন। তিনি হয়তোবা ভুলেই হোক বা স্বজ্ঞানেই হোক, তিনি যেভাবেই বলে থাকুক না কেন, তিনি কিন্তু আসলে কথাটা সত্যি বলেছেন। কারণ হচ্ছে তার এই ক্ষমতার লোভের কারণে কিন্তু আজকে বাংলাদেশ প্রায়, আপনারা জানেন বাংলাদেশের এখন বর্তমান সিচুয়েশনটা কেমন, এবং তার এই ক্ষমতা লোভের কারণে কিন্তু বাংলাদেশের আজকে আপনার ব্যাংক ব্যবস্থা থেকে ধরে সব সেক্টর আজকে ধ্বংসের পথে। সেই জিনিসটি কিন্তু বলতেই পারেন আপনি। এখানে আপনারা যারা অন্য দলের আছেন তারা হয়তো বা একটু ব্যতিক্রমী মন্তব্য করতে পারেন, কিন্তু বাংলাদেশ পরিপ্রেক্ষিতে আপনি যখন একটু দেখবেন তখন দেখবেন যে শেখ হাসিনা যেরকম যখন তিনি ভারতে পালিয়ে যাবার পর যে অনেকগুলো নিউজে আসছে যে শেখ হাসিনার ইগো অতিমাত্রায় হওয়ার কারণে কিন্তু শেখ হাসিনা আসলে তিনি কখনোই তার বিরুদ্ধে কেউ কথা বলুক সেটি তিনি কখনোই মানতে চাইতেন না। এমনই আর হচ্ছে তিনি আরও অনেক ভুল করেছেন, সেগুলোর মধ্যে ছিল ছাত্রলীগকে খেপিয়ে দেওয়া, ছাত্রলীগের বেপরোয়া চলাফেরা, এগুলো কিন্তু, এবং তার দলের অন্যান্য নেতাকর্মীর যেরকম বেপরোয়া চলাফেরা সেগুলো কিন্তু দায়ী ছিল। তো গতকালকের যেই অডিও বার্তা, সেই অডিও বার্তা তো বাংলাদেশ কোনো মিডিয়াতে প্রকাশ করেনি, সম্প্রচার করেনি। তো ওই অডিও বার্তাতে কিন্তু শেখ হাসিনা আরও কিছু কথা বলেছেন, যেমন হচ্ছে ডক্টর মোহাম্মদ Yunus কে তিনি গ্রামীণ ব্যাংক করে দিয়েছেন এবং ক্ষুদ্র ঋণের ব্যবস্থা কিন্তু ছিল না। তিনি জাতিসংঘে যাবার পর হিলারি ক্লিন্টন সহ অন্যরার সাথে কথা বলে তখন ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করে দিয়েছেন। আসলে শেখ হাসিনা সবসময় মনে হয় যে একটু ওভার কথা বলতে বেশি পছন্দ করে, যেমনটি তার ক্ষমতা থাকাকালীন সময় বলছি, আমরা হয়তোবা অনেক কথা বলতাম যে একজন প্রাইম মিনিস্টার কিভাবে কথা বলবে, সেটা কিন্তু আসলে বাংলাদেশের প্রাইম মিনিস্টারকে দেখলে আমরা বুঝতেই পারতাম না যে তিনি কি কোনো প্রাইম মিনিস্টার কিনা। কখনো আপনারা দেখেছেন কাঁঠালের বার্গার বানাতে, কখনো বিভিন্ন কাজে তিনি প্রায় সময় সমালোচনার মধ্যে থাকতেন। ইভেন শুধু তিনি না, যেই প্রেসিডেন্ট ছিলেন আব্দুল হামিদ, তিনিও কিন্তু সমালোচনা, প্রতিবারে তিনি সমালোচনায় থাকতেন। কিন্তু যেহেতু ডিজিটাল আইন নামে একটি আইন ছিল, তাই কেউ কিন্তু কিছুই বলতে পারতো না, সবাই নীরবে সহ্য করে যেত এবং হয়তোবা দূর থেকে পিনাকিদা বা ইলিয়াস হোসেনের মতো যারা ছিলেন তারাই শুধুমাত্র বিভিন্ন ধরনের প্রতিবাদ করতে পারতেন বা ওই সমালোচনাটাকে তারা পাবলিসিটি করতে পারতেন। আসলে এছাড়া কিন্তু বাংলাদেশে যারা ছিল তারা মনে হয় না যে আসলে তারা কোনো কিছু কথা বলতে পারতো। যেমনটি এমন অনেকে আছেন আপনারা যারা কোনো দল করেন না, আওয়ামী লীগও করেন না, বিএনপিও করেন না, কিন্তু আপনারাও কিন্তু নির্যাতনের শিকার হয়েছেন। হয়তোবা এমন একটি কথা বলেছে যে আপনাদের ভালো লাগেনি, তখন আপনারা এটি পোস্ট করেছেন, কেন পোস্ট করেছেন এরকম, এই কারণে কিন্তু আপনাকে নির্যাতিত হতে হয়েছে, যেমনটি কুমিল্লার একটি ছেলের সাথে হয়েছে। এমন বাংলাদেশে অসংখ্য অসংখ্য মানুষ রয়েছে যাদের সাথে এরকম ঘটনা ঘটেছে।